হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প যাও পাখি বলো তারে, লেখা এসেনো তাসমিয়া মীরা, পর্ব ২৭। সাদা বাতির আলোয় চারপাশ চিকচিক করছে। এক অনন্য সৌন্দর্যের মাঝে মন মাতানো আনন্দ মেতে উঠছে আমরা। দিঘি আর আবদ্ধকে ইতিমধ্যে স্টেজে বসানো হয়েছে। আশেপাশের মানুষ ঘিরে ধরেছে তাদের, সেই সাথে ফটোগ্রাফি তো আছেই। আমি ইয়াসিন ভাই আর মেহরুন এসব থেকে দূরে এক কোনায় গোল হয়ে বসে গল্প করছি। রিয়ান ভাই আর সবুজ ভাই রিসেপশনে বিভিন্ন কাজে ব্যস্ত। মাঝে মাঝে সবুজ ভাই এসে দেখে যাচ্ছেন তার প্রিয়তমা মেহরুনকে, যা ইয়াসিন ভাইয়ার বিরক্তির প্রধান কারণ। মুখ কুঁচকে অন্যদিকে ফিরে রয়েছেন তিনি। তার এই তেতো ভাব যে মেহরুনকে নিয়ে, তা মেহরুন ভালোভাবে বুঝতে পারছে। ইয়াসিন ভাইয়াকে শুনিয়ে শুনিয়ে মেহরুন বলে উঠল, বুঝেছিস মিনু, অনেক মানুষ আছে যারা নিজে তো কিছু করতে পারে না, কিন্তু অন্যের সুখ দেখলে ঠিকই হিংসে করে। এগুলোর আসলে খাইয়ে দেয় কাজ নেই, হিংসুক একটা। ইয়াসিন ভাই চোখ ছোটো ছোটো করে তাকালেন মেহরুনের দিকে, জাজালো কণ্ঠে বললেন, এটাকে সুখ বলে না, ন্যাকামো বলে। আর আমার হিংসা না, বিরক্তি লাগছে। তাছাড়া তোদের ভাবি আমি একদিন না একদিন পেয়ে যাব, তখন তুই চোখ দুইটা গরুর মতো করে চেয়ে চেয়ে দেখবি শুধু। হুম। ইয়াসিন ভাইয়ের মুখের ভঙ্গি দেখে হেসে দিলাম আমি। খোঁচা মেরে বললাম, সে একদিনটা কবে আসবে ভাইয়া? আচ্ছা, তুই না বললি কালকে রাতে ট্রেনের মেয়েটাকে ফোন দিবি, দিয়েছিস? মুখটা একটুখানি হয়ে গেল ভাইয়ার। করুণ দৃষ্টিতে একবার আমার দিকে তো একবার মেহরুনের দিকে তাকাচ্ছেন। মেহরুন বুড়ো কুঁচকে কর্কশ কণ্ঠে বলল, এভাবে তাকিয়ে আছিস কেন? মেয়ে মানুষ তো কম দেখিস নি জীবনে। বনিতা না করে উত্তর দে। আমিও একটু গরুর মতো চোখ বড় বড় করে তোর দিকে তাকাই। ইয়াসিন ভাইয়া আমতা আমতা করতে লাগলেন। মেহরুন ধমক দিতে মিনমিনিয়ে বললেন, মাইয়া ভুল নাম্বার দিছে। কালকে রাতে অনেক ট্রাই করার পরেও ফোনের বেয়াদব মহিলা তার বেসুরা কণ্ঠে বারবার বলছিল নাম্বারটা নাকি ভুল। কেমনটা লাগে তুই বল। আমি আর মেহরুন দুজনকে দুজনের দিকে এক পলক তাকালাম। পরপরই দম ফাটানো হাসি হেসে দিলাম আমরা। বুকের বাঁ পাশে হাত রেখে একসাথে বলে উঠলাম, হায় দিল টুট গায়া। ইয়াসিন ভাই আমাদের দিকে এমনভাবে তাকালেন যেন এক্ষুনি চোখ দিয়েই মেরে ফেলবেন আমাদের। পরক্ষণে বুকে আকাশ সম কষ্ট নিয়ে বিড়বিড় করে বলে উঠলেন, ভাইয়ের দুঃখে একটু কষ্ট হয় না, ফাজিল। পাশে বসে থাকা দিঘির দিকে বারবার তাকাচ্ছে আবদ্ধ। মেয়েটা একটুও তাকাচ্ছে না তার দিকে, অথচ সে তাকিয়ে।
তারপর আশেপাশে এত এত লাইটিং, সব মিলিয়ে প্রচুর বিরক্তি লাগছে আবদ্ধের। ফটোগ্রাফার বললে তো দিঘি আবদ্ধের দিকে তাকাচ্ছে, হাসছে। তাহলে এমনি আবদ্ধের দিকে তাকালে কি দোষ? নিজেকে শান্ত রাখলো আবদ্ধ। ফিসফিসিয়ে বলল, দিঘি, তোমার কি মন খারাপ? আমি কিছু করেছি? কাল থেকে দেখছি তুমি কেমন যেন আচরণ করছো। দিঘি নিরুত্তর। দিঘির এমন চুপ করে থাকা রাগিয়ে তুলছে আবদ্ধকে। চোয়াল শক্ত হয়ে আছে, লম্বা লম্বা নিঃশ্বাস ফেলল সে। দাঁতে দাঁত চেপে বলল, কিছু বলেছি? শুনতে পারছো না? সাথে সাথে দিঘির উত্তর, শুনছি। তাহলে জবাব দিচ্ছ না কেন? কালকে থেকে দেখছি এক কথা দুবার না বলে তুমি যেন শুনতে পারছো না। দিঘি বিরক্তিসূচক আওয়াজ করলো। মৃদুভাবে কাটকাট কণ্ঠ বলল, দেখছেন না আশেপাশে কত মানুষ? স্টেজে বসে আছি আমরা, এ সময় এত কিসের কথা? আবদ্ধ দ্বিগুণ কঠোর কণ্ঠে বলল, তোমাকে তো পাওয়াই যায় না, আবার সময় তোমার অসময়। দিঘি এবারও নিরুত্তর। ফটোগ্রাফ হাসতে বলল, সে হেসে ছবি তুলছে। আবদ্ধকে বললেও আবদ্ধ হাসছে না, দাঁতে দাঁত চেপে রাগ নিয়ন্ত্রণ করছে মাত্র। সে পারছে না সব কিছু ভেঙে ফেলে এখান থেকে কোথাও চলে যেতে, অসহ্য লাগছে সব। অনুষ্ঠানের মাঝামাঝিতে মেহরুন সবুজ ভাইয়ের সাথে চলে যায় অন্যদিকে। ইয়াসিন ভাইয়েরও ইয়াত্তা পাচ্ছি না আমি। বাধ্য হয়ে একা একা দাঁড়িয়ে আছি একপাশে। দৃষ্টি আবদ্ধ আর দিকে দিকে নিবদ্ধ। হঠাৎ কেউ পাশে এসে দাঁড়ালো, অচেনা ছেলে। আমাকে দেখে দাঁত কেলিয়ে হাসছে। আমি ভ্রু কুঁচকে তাকাতে বললাম, ভাবি ভালো আছেন? হকচকিয়ে গেলাম। স্বাভাবিক হতে অনেকটাই সময় লেগে গেল আমার। সেটার মুখে এখনও অবিরাম হাসি লেগে আছে। সংশয় নিয়ে বললাম, কি বলছেন ভাইয়া, আমি আপনার ভাবি হতে যাবো কেন? আপনি হয়তো ভুল করছেন। ছেলেটা ডানে বামে মাথা নাড়ল। আবারও একরাশ হাসি নিয়ে বলল, ভাবিকে চিনতে কেউ ভুল করে নাকি? আপনি আমার ভাবি, ভাইয়ের সাথে কিন্তু আপনাকে হেব্বি মানিয়েছে। রাগলাম না, শান্তভাবে বললাম, আপনার ভাইয়াকে নাম কি? সেটা মুখের সামনে দুপাটি দাঁত দিয়ে জিহ্বা কামড়ে বলল, সেটা তো বলতে পারবো না ভাবি, ভাই মানা করেছে, তবে আমার নাম বলতে পারি। আমি সোহাদ, কোনো সমস্যা হলে আমাকে বলবেন ভাবি। আর হ্যাঁ, আমি বয়সে আপনার ছোট, আমাকে তুমি করে বলবেন। আসি। খুব দ্রুত কথাটুকু বলে চলে গেল ছেলেটা। আমি বোকার মতো দাঁড়িয়ে রইলাম, কি হতে কি হচ্ছে বুঝতে পারছি না মোটেও। এদিক ওদিক তাকিয়ে।